হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি ভালোই আছেন। আজকে কিন্তু চলে আসলাম সুবাস্তু মার্কেটের তৃতীয় তলায় নিউ নুসরাত বুটিক্সে। আজকে আপনাদের জন্য একটা আনকমন ড্রেস নিয়ে চলে আসলাম, যে ড্রেসটা এই আমাদের ব্রাঞ্চের, আমাদের শোরুমের ভিতরে সর্বপ্রথম ফার্স্ট টাইম এই ড্রেসটা আছে। Hooram একটা ড্রেস, নিউ কালেকশন। আর এই ড্রেসটা 10 সিটের একটা বক্স করা থাকে। তো আজকে কিন্তু এই আনকমন ড্রেসগুলো কিন্তু দেখতে কিন্তু অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে। দেখেন কি সুন্দর করে হচ্ছে আনবক্সিং করা থাকে। যারা হোলসেলে নেন তারা কিন্তু এরকম 10টার সেট আপনারা নিতে পারবেন। প্রত্যেকটার সাথে কিন্তু ক্যাটালগ দেওয়া থাকবে। সুতির ভিতরে শিপন ওড়না, অনেকেই কিন্তু সুতির ভিতরে শিপন ওড়না চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমরা এই কালেকশনগুলো আজকে নিয়ে আসলাম। দেখেন আনকমন 10টা ডিজাইনে 10টা কালার আজকে খুলে দেখাবো, ফুল ভিডিওটা দেখ। তো এটা হচ্ছে ফার্স্টে যে কালারটা দিয়ে আমরা শুরু করলাম, এটা হচ্ছে পাকিস্তানি হুরামের ব্র্যান্ডের আর কি, পাকিস্তানি Hooram। এটা হচ্ছে একবারে নিউ ডিজাইনের, একবারে নিউ একটা ব্র্যান্ডের কালেকশন। কিন্তু যেরকম পাকিস্তানি গুলজি, বিন হামিদ যেরকম সব ধরনের কালেকশন থাকে, এটাও কিন্তু এই Hooram কিন্তু একটা নতুন একটা ব্র্যান্ড আর নতুন একটা কাপড় কোয়ালিটি কিন্তু একবারে পিওর পেয়ে যাচ্ছেন শিপন ওনার ভিতরে। হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে ব্যাক পার্ট প্রিন্ট করা থাকবে, সেলফের কাপড়টা কিন্তু এই পাশ থেকে আয়া পড়বে। সালোয়ারের কাপড়টা কিন্তু একবারে 100% কটনের ভিতরে থাকবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। কাপড় কোয়ালিটি রং কষের একবারে গ্যারান্টি থাকবে। আর পিওর ওড়না থাকবে। অনেকেই কিন্তু পিওর ওড়না চান একবারে শিপনের, তাদের জন্য কিন্তু এই ওড়নাগুলো আমরা নিয়ে আসলাম। আর এই পাকিস্তানি হুমরামের ব্র্যান্ডের প্রাইস কিন্তু একবারে রিজনেবল দিয়ে দিব। এটার ভিতরে আরেকটা কালার থাকবে, হচ্ছে আরেকটা কালার। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কিন্তু প্রিন্ট করা থাকবে আর প্রত্যেকটা ডিজাইনে দুটা করে কালার থাকবে। প্রাইসটা দিয়ে দিচ্ছি মাত্র 1750 টাকা। পাকিস্তানি হুমরামের এই ব্র্যান্ডের যে ড্রেসটা পিওর ওড়না, পিওর ওড়নার ভিতরে পেয়ে যাচ্ছেন মাত্র 1750 টাকায়। তো এটার ভিতরে আরেকটা কালার থাকবে, প্রত্যেকটার ভিতরে দুটা করে কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনে দুটা করে কালার থাকবে। প্রাইস মাত্র 1750 টাকা। তো এটা হচ্ছে কালোর ভিতরে, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। প্রিন্ট এক একটা প্রিন্ট কিন্তু এক এক রকম থাকবে। আর পাকিস্তানি ড্রেসগুলো আপনারা জানেন যে এক একটা প্রিন্ট এক এক রকম থাকে, এক একটা ড্রেসের কালেকশন এক এক রকম থাকে। তো এটার প্রাইসও কিন্তু সেম থাকবে পিওর ওনার ভিতরে মাত্র 1750 টাকা। আর যেই ভিডিওতে যে অ্যাড্রেসটা দেওয়া থাকে আপনারা ওই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করে নেবেন। এটার ভিতরে একটা কালার থাকবে। তো যে ভিডিওতে যে অ্যাড্রেসটা দেওয়া থাকে আমি বারবার বলি ওই অ্যাড্রেসে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন, কেননা ওই শোরুম ছাড়া অন্য কোনো আদার শোরুমে আমাদের ওই প্রোডাক্টগুলো থাকে না। সুতরাং আপনারা ওই শোরুমেই আপনাদের কন্ট্যাক্ট করতে হবে আর ওই শোরুম থেকে অনলাইনে নিতে হবে। আর যারা হোলসেলে নেবেন অবশ্যই প্রাইসটা কন্ট্যাক্ট করে নেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বলে। এই ডিজাইনটা খুবই সুন্দর, এটার ভিতরেও দুটা কালার থাকবে, প্রত্যেকটা কালারে কিন্তু দেখিয়ে দেবো। প্রত্যেকটার সাথে কিন্তু সালোয়ার পেয়ে যাচ্ছেন, শিপনের ভিতরে থাকবে একবারে পিওর। সবাই যেহেতু চাচ্ছেন তাই আপনাদের রিকোয়েস্টের কিন্তু এই পাকিস্তানি ব্র্যান্ডের কিন্তু আপনার Hooram ব্র্যান্ডের কিন্তু নতুন একবারে ডিজাইন, নতুন একটা ব্র্যান্ডের কালেকশন নিয়ে চলে আসলাম। যেহেতু অনেকেই নতুন কালেকশন চান সেই উপলক্ষে কিন্তু আপনার নতুন কালেকশন নিয়ে চলে আসলাম। তো দেরি না করে কিন্তু চলে আসতে হবে মেসেজ বিলাল এন্টারপ্রাইজের আরেকটা আদার শোরুম, যেহেতু নুসরাত বুটিক্স, ওই শোরুমে চলে আসতে হবে। ওয়াও, প্রত্যেকটা ডিজাইনের সুন্দর, কালার কম্বিনেশনগুলো জাস্ট ওয়াও।
তো কেউ কিন্তু মিস করবেন না, চলে আসতে হবে। আর যারা দ্রুত চাচ্ছেন নিয়ে অনলাইনে বিজনেস করার জন্য, তারা কিন্তু অনলাইনে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমও আসতে পারবেন, শোরুমে এসে সরাসরি দেখে নিতে পারবেন। অনেক সময় ক্যামেরার কারণে লাইট অফ হয়ে থাকে। তো এটাই ছিল লাস্ট ডিজাইন এবং লাস্ট কালারটা আমি দেখিয়ে দিলাম। আর ভিডিও শেষ করার আগে অবশ্যই অ্যাড্রেসটি দিয়ে দিই আমি আপনাদেরকে ক্লিয়ারভাবে বলে দিই। New Nusrat boutiques, showroom number হচ্ছে 270 সুভাষ তারা সেন্টারের তৃতীয় তলায়, 370 এলিফেন্ট রোড, ঢাকা 1205। এই হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে আপনারা কন্ট্যাক্ট করে ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।